मुझे परेशानी की कोई बात नहीं है मेरी बाप यहां पर है मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो मेरी बाप मुझे एक अमल देगा और मैं कन्फर्म जन्नती हो जाऊंगा जुबो बोल रहे अरे को टेंशन नहीं बाप के बोलबो अबा तुम्हारे एक अमोल दिले ही जन्नति हमको एक अमूल दान बो अब्बा दीबे जन्नति हो जाब बा अब्बा मैं तुम्हारी बेटा हूं मुझे जन्नत में जाने के लिए बस एक आमल की जरूरत है अब्बा तुम्हारे जन्नति लग बे। अब्बा दमल बाप बोल बे, कौन है तुम्हारी बाप क्या तुम्हारा बाप बेर हो। बाबा। মেয়েরা তো বিবি নেই থাকে লড়কা কাহসে আয়গা আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে সন্তান একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে আব্বা বলবে বের হয়ে যাও যুবকটা বের হয়ে আসবে মায়ের কাছে আসবে আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে মা তুমি আমাকে অস্বীকার করোনা আমাকে একটা আমল দাও আমি জন্নতি হয়ে যা মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব এবার মা ডাক দিয়ে হে তুমারি মা তুমারি মা নেই হু মে তো দুনিয়ার মেয়ে সৌহার হি নহা বেটা কাহ সে আয়েগা আর আমার তো স্বামী নাই আমার পুত্র সন্তান আসবে কই থেকে ও হ্রুজ ও বের হয়ে যাও বাবা মা সন্তান বউ বাচ্চা একটা আমল কেউ তাকে দিবে না এবার আমাকে একটু দেখবেন সবাই আমাকে দেখার জন্য বলছি না হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো তাই সবাইকে বললাম যারা ওদিকে আছেন আমার দিকে লুক অ্যাট মাই ব্যাডি লুক অ্যাট মাই ফেস সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন ওই যুবকটা কেমতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে পাগল হয়ে যাবে হাঁটু বাম হাঁটু এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে বাচ্চাদের ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে জাস্ট ফর অন ডিট একটা আমলের জন্য মাওলানা তারিক জামিল বললেন একজন যুবক তার কাছে আসবে এসে বলবে আরে ভাই তুমি পরেশান কিউ হো তুম কেউ রো চাহিয়ে হুমে কে চাহিদ মু তোমার মদত করবি সকতা হুম এ ভাই কাঁপছো কেন কি লাগবে আমাকে বলো আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি যুবক চোখ তুলবে আমাকে দেখেন সবাই চোখ তুলবে এই ভাই কে গো আপনি আরে জানতো মিয়া বাপ চিনছে না মা চিনছে না বউ চিনছে না আমার রক্তের ছেলে আমাকে চিনছে না আপনি কোথাকার কে আপনি বের হয়ে যান আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না যুবক বলে ভাই বলেন না কি লাগবে আপনার আপনি আমাকে বলেন না যুবকটা বলবে ভাই মেরি দোনো আমল বরাবর হয়ে গিয়া হ্যাঁ মুঝে জন্নত মে যানে এক আমল কি জরুরত ভাই রে একটা আমূল হলেই আজকে আমি চান্না দি আর ইউ শিওর আপনার একটা আমল হলেই চান্নাতি আর ইউ শিওর বলবে ইয়াস আইম ডাই আম শিওর একটা আমল হলেই আমি চান্না দি ওই যুবকটা বলবে ভাই নো টেনশন ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করবো সুমান্লাহ করবেন না তো সবাই মিলে একবার না এটা যশোরের সুবাম্লা জিরো তো হয় নাই সবাই মিলে জোর শোরে কন সুহান আল্লাহ আয় হায় ওই যুবক বলে ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন সত্যি আরে ভাই দিব আপনি দিবেন কিনা তাই কম তো বলবে দেন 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 একটা আমল আমার খুব লাগবে একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে আল্লাহ ইয়ে দেখো মুঝে এক আমল মিল গিয়া হুঝে জন্নত মে দাখিল করা এই দেখো একটা আমল পেয়ে গেছে আল্লাহ আমাকে জান্নাত দাও সময় কম হাদিস লম্বা শর্টকাটে বলছি আল্লাহ বলবে এই বান্দা তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা তোর বাপ দেয়নি মা দেয়নি বৌ দেয়নি বাচ্চা দেয়নি সন্তান দেয়নি হ্যাজ গিভেন কেউ দেয় না দিল কে তোকে একটা আমল আয় চুমক তাক দিয়ে বলবে হ্যাঁ তা اخي আল্লাহ এই যে আমার ভাই আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে আল্লাহ বলবে এই বান্দা দাজেন্ট মেক এনি সেন্স तेरा दिमाग तो ठीक है তোর মাথা ঠিক আছে রে বান্দা বাদ দেয় না বউ দেয় না বাচ্চা দেয় না তুই কে একটা আমল dene wala কে তুই কেন দিয়েছিস এবার ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ মেরে পাশ এক হি আমল হ্যা আমার কাছে আমল আছেই মাত্র একটা তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব আমি তো এমনিতেও জাহান্নামি অমনিতেও জাহান্নামি ও থাকলিও কি ও না থাকলেও কি আমি তো জাহান্নামেই যাব তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই আর আমার ভাই যদি একটা আমল পে জান্নাতি হয়ে যায় আমার সমস্যা কোথায় আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা তো মুহরবান বাননা চাহতে হো বান্দা তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি না কি রে না রহমান আরান রহিম আই এম দোস্ট মাসিফুল আই এম দা মোস্ট গ্রাইশিয়াস আই এম দোস্ট ফুল মুহরবানি হোস আমি হলাম সবচেয়ে প্রভু এ বান্দা তোর তো আজকে একটা আমল পে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে যা তু জন্নত চলে যা লেকিন্তু অকেলে জন্নত মে মত জানা জিস ভাই নে তুছে এক আমল দিয়া হে তু ভি জন্নতমে যা আপনি ভাইকে সাথ লেখা দনো জন্নতমে চলে যা সুভান আল্লাহ আল্লাহ বাল্ ভাই বান্দা তোর দয়া কি আমার চাইতে বেশি না কি রে না আমার দয়া পাহাড় সমপরিমা আমার দয়া আকার সমপরিমাণ। তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের फैसला করতে পারবো না কেন কোন সময় সুবহানাল্লাহ এটাই আল্লাহ বলছেন ওয়াল আখিরতু খায়রুল লাকা উলা এই দুনিয়া ইনসাফের জায়গা নয় এই দুনিয়া জাস্টিসের জায়গা নয় বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে কে আসুন আমরা জাস্ট একটা আয়াতের ترجمہ শুনবো তারপরে দোয়া করতে আমি বাধ্য কারণ ওয়াজার চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি ঠিক কি না বলে অরেডি পাঁচ মিনিট ইস ওভার আইম so সরি ফর ডাট আল্লাহত আল্লাহ বলছেন ওয়াল আসা you রব্বুকা কা রব বুকা আয়াত আজকে আমি পারলাম না জাস্ট এটা বলে শেষ করব ভাই পেছনে এ ওই কয়ে যায় কালো শার্ট কালো শার্ট বসে পড়েন এদিকে দেখান সবাই এদিকে আল্লাহ বলছেন তুমি যা হারিয়েছ হতাশ হয়েছেও না নিরাশ হয়েছেও না পুট ইউর ট্রাস্ট অন ইউর ল ভরোসা করো তুমি যা হারিয়েছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন তিনি কে এবার সবাই দুই হাত তোলেন সবাই দুই হাত তোলেন কেউ যেন বাকি না থাকে যশোরের ভাইরা আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিবেন সবাই একটা কাশি দেন এটা কোনো কাশি হইল এটা মরা নাকি দে সবগুলো রে আর একটা কাশি দেন সবাই আমারে উত্তর দিবেন আমার কথা আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বাচ্চা আওয়াজ দিবেন মতো আমি যা ওয়াদা ওয়াদা করবেন বলেন সবাই আওয়াজ দিয়ে হুজুরে আল্লাহ কুয়া জি ভাই কথা কয় না কি ভাই কন সবাই হুজুর আমরা আপনারে দা দিচ্ছি দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় উপরে উঠান উপরে উঠান আমি বলি তেমনি বলবেন বলেন সবাই আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না নে আরে জোরে কতি হবে যাব না বলেন সবাই ইনশাআল্লাহ হাত নামান দোয়ার সময় সেলফি ইজ নট আবারও আই রিপিট এগেন দোয়ার সময় সেলফি ইজ নট অ্যালাউড নেমে যখন যাবো আপনার মন চাইলে হাত মিলাম ইচ্ছা থাকলে সেলফি তুলেন অ্যালাউড দোয়ার পরে এখানে অনেক কমি আলেম আছেন কমির ছাত্র ভাইয়ারা আছেন আমাদের পরিবেশ সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়ে যায় যুবক ভাইয়ারা আপনারা যশোরের সন্তান

যশোরের কেশবপুরের জমিন থেকে তোমার শাহিদ দরবারে হাত তুলেছে আল্লাহ আল রব্বুল আলমিন দয়া করে মেহরবানি করে যেই যুবক ভাইরা যে মুরব্বী আব্বা যানরা মিলে